অক্টোবর মাসে changu lake বা মন্দির, nathula pass, ইস্ট সিকিমের এই তিন জায়গার ওয়েদার কেমন থাকবে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখন কিন্তু ওয়েদার খুব সুন্দর, দেখতেই পাচ্ছ টিপটাপ টিপটাপ কিন্তু আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। অক্টোবর যত পেরোতে থাকবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। এবার তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে শিলাবৃষ্টি। এরপর তোমরা বরফ পড়া দেখতে পাবে। আশা করি খুব তাড়াতাড়ি কিন্তু আমরা বরফ দেখতে পাবো ইস্ট সিকিমের বিভিন্ন জায়গায়। তো দেখতে পাচ্ছ যারা আমাদের পর্যটক আছে বা গেস্ট আছে তারা কতটা আনন্দ করছে ইস্ট সিকিমে। east sikkim কিন্তু সত্যি এখন খোলা আছে এবং east sikkim এখন আনন্দ করার জায়গা, কারণ তোমরা ভালো করে জানো যে নর্থ সিকিম বন্ধ এবং ইস্ট সিকিমের ওয়েদার সম্পর্কে কিন্তু প্রচুর মানুষের ইনকোয়ারি যে এখন ওয়েদার কেমন আছে, টেম্পারেচার কেমন আছে, আমরা গেলে east sikkim ভালো করে ঘুরতে পারবো। তার জন্য বলে রাখি east sikkim কিন্তু এখন ঘোরার জন্য বেস্ট। এবছর পুজোয় সবথেকে বেশি যদি ট্যুর বুক হয়ে থাকে সেটা হচ্ছে east sikkim. প্রচুর মানুষের ইনকোয়ারি থেকে আরম্ভ করে প্রচুর মানুষের আসার ইচ্ছা কিন্তু এই east sikkim, কারণ নর্থ সিকিম পুরোপুরিভাবে বন্ধ, তাই ইস্ট সিকিমের উপর কিন্তু মানুষের আসার আগ্রহ কিন্তু প্রচুর। তাছাড়াও পেলিং রাবাংলা তো আছেই, কিন্তু তার মধ্যেও কিন্তু সবথেকে বেশি কিন্তু ভিড় থাকবে east Sikkim, Changu lake, Nathula Pass বা মন্দির, এই জায়গাগুলো কিন্তু প্রচুর মানুষ থাকবে। তো তোমরা চাইলে কিন্তু খুব সহজেই গ্যাংটক থেকে একদিনের জন্য ঘুরে আসতেই পারো ইস্ট সিকিমে।